আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগত। তো কিছু কবুতর দেখা দেখাচ্ছে যেগুলো আর কি বিক্রি করা হবে, এগুলো খুবই হাই প্রাইসে বিক্রি করা হবে, তাছাড়া আসলে এগুলো বিক্রি করা হবে না। তো এখানে আসলে নর্মালি নিয়ে একটু কনফিউশন আছে আর কি। তো আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এখানে যেটা আর কি চিকন গলার যেটা দেখতে পাচ্ছেন এই যে উপরে উঠতেছে, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। আর হচ্ছে মাক্সি যেটা সেটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট মাদি। তারপরে যারা নিবেন নিজেরা একটু নিজেদের মতো করে দেখে তারপরে হচ্ছে নিবেন। এগুলা খুবই হাই প্রাইসে বিক্রি হবে, তাছাড়া বিক্রি হবে না। তো এখানে যে তিনটা দেখতে পাচ্ছেন এই মাক্সি সহকারে তিনটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। আর শুধু সবজি দুইটা যদি নেন তাহলে হচ্ছে দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি হবে না। তাছাড়া আসলে এগুলো এখানেই থাকবে, তাছাড়া কোনো এগুলো সেল হবে না আর কি, ঠিক আছে? তো যাদের প্রাইসটা ভালো বা যাদের হচ্ছে বাজেট ভালো, যে ভালো কবুতর চাচ্ছেন তাদের জন্য এই তিনটা। তো তিনটা আমার একদম ফেভারিট কবুতর, আরও একটা ছিল ওটা অলরেডি আজকে বিক্রি হয়ে গেছে। সো এই তিনটা আসলে তিন হাজার টাকা হইলেই বিক্রি হবে। সো যদি কারো দুইটা দুই পিস লাগে আর কি, যে শুধু সবজি দুইটা নেবেন, দুইটা নিলে একদম পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ তিনশো টাকা, টোটাল হচ্ছে আঠাশশো টাকা পড়বে। আর তিনটা একসাথে নিলে পড়বে হচ্ছে তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ তিনশো, টোটাল তেত্রিশশো টাকা পড়বে। এছাড়া আসলে এগুলো বিক্রি হবে না। সো এগুলো হচ্ছে একদম আমার কাছে সুপার কোয়ালিটির কবুতর, আশা করি এগুলো যে কারোই পছন্দ হবে। কড়া লাল চোখের এবং কোনো ফাটা ফাটা বা মিসমার্ক কিছু নাই। তো যদি কারো এগুলো লাগে এগুলোর জন্য ফোন দিবেন। আর কবুতর হচ্ছে এখানে যারা কম দামে খুঁজেন, যে ফাটা কবুতর কম দামে কিনবেন, গতকাল বরিশাল থেকে একজন ফোন দিয়েছিলেন ফাটা কবুতরের জন্য। তো তার জন্য এখানে আছে হচ্ছে তিন দুই পাঁচটা, টোটাল পাঁচ পিস কবুতর আছে। যদি কেউ পাঁচ পিস একসাথে নেন, পাঁচ পিসের দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না। এই তিনটার পাই হচ্ছে হালকা পশম আছে, তাছাড়া আসলে কোনো ধরনের সমস্যা নাই। এখানে নর্মালি সবই আছে, নিজের মতো করে দেখে নেবেন। এগুলো খুব ভালো কবুতর, চোখ করা লাল এবং হচ্ছে ফ্রেশ কবুতর। সো এই পাঁচটার দাম পড়বে একদম হচ্ছে পনেরোশো টাকা। অরিজিনাল বুনো কবুতর, রানিং কবুতর, সবগুলো ডিম বাচ্চা করছে। এগুলো চোখ দেখেন, চোখ কত লাল, এই যে সবগুলো চোখ লাল। সো আর এটা একটু হলুদ আছে, এই সামনেরটা চোখ হলুদ আছে, পিছনেরটা হালকা লাল আছে, কিন্তু এই দুটো চোখ বেশি লাল। সো যাই হোক, এগুলো পাঁচটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর এখানে হচ্ছে একজোড়া নবীন বাচ্চা আছে, এই যে এটা হচ্ছে নবীন, এটা হচ্ছে চার পরে আছে, আর এটা হচ্ছে আপনার চার পরে আছে। সো এইগুলো হচ্ছে ছয়শো টাকা জোড়া। আর এই যে নর আছে একটা, নরটা লাল চোখের এবং রানিং, মোটামুটি ভালোই, তার বয়স হয়েছে, অনেকবারই এসে ডিম বাচ্চা করছে। সো এই তিনটার দাম হচ্ছে একদম এক হাজার টাকা। নর কিন্তু ফ্রেশ, নর কোনো ফাটা ফাটা মিসমার কিচ্ছু নেই। আর এগুলো একদমই সুস্থ কবুতর, কোনো অসুস্থ কবুতর না এগুলো। সো যদি এই তিনটার দাম হচ্ছে একদম এক হাজার টাকা, দামাদামি চলবে না কোনো। এটার দাম হচ্ছে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না। আর এইটার তিনটার দাম হচ্ছে তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ তিনশো টাকা। সো যদি কারো লাগে এগুলো হচ্ছে আপনারা ফোন দিবেন, তাছাড়া আসলে অযথা ফোন দিয়ে বিরক্ত করার দরকার নাই। আর কবুতর আজকে চলে গেছে, আজকে হচ্ছে জামালপুর চলে গেছে, তারপর ঢাকা এয়ারপোর্টে চলে গেছে, খুলনাতে যাচ্ছে। এখন হচ্ছে টোটাল এগারো পিস। এই যে কার্টন অলরেডি রেডি হয়ে গেছে আমার, একটু পরে চলে যাবে এগুলো। সো যাই হোক, কবুতর এখন এগুলোই আছে, যদি লাগে অবশ্যই ফোন দিবেন। আর কালকে এই যে খয়েরি পায়ের যে জোড়াটা, সুপার কোয়ালিটি যে নটটা, এই যে নট, একদম পিওর খয়েরি পা। সাথে ওনাকে আরেকটা গিফট করা হয়েছে খয়েরি পায়ের নর। এই চোখ দেখেন নরের, একদম কড়া লাল চোখের, এই নটটা সব থেকে বেশি সুন্দর। আর এই যে মাদিটা, খয়েরি পায়ের মাদিটা, এটা হচ্ছে চোখ লাল, মাদিটা সাইজ ছোট, নটটা সাইজ অনেক বড়। সো এটা অলরেডি দুই হাজার টাকা বিক্রি হয়ে গেছে। কালকে তিন পিস বরিশাল যাবে আর কি আমার পুরাতন কাস্টমারের কাছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।